বন্ধুরা, এই ফুল কোথাও দেখতে পেলে একদম ছিঁড়বেন না, তাহলে সংসারে আর কোনো কিছুর অভাব হবে না, বিশেষ করে অর্থের অভাব জীবনেও আসবে না। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে বহুবার বলেছি যে আমাদের প্রকৃতিতে থাকা গাছ ফুল আমাদের ভাগ্যকে সুনিশ্চিতভাবে বদলে দিতে পারে, আবার ভাগ্য খারাপও করে দিতে পারে। এবং গাছের পাতা, লতা, গুল্ম, ফল পান যেমন দিতে পারে, প্রাণ তেমন নিতেও পারে। কেননা এখনও শোনা যায় গাছগাছরা মানুষকে খাইয়ে দিয়েছে, যাকে খাইয়েছে সে পাগল হয়ে গেছে। এছাড়াও এমনও শোনা যায় কোনো বিষাক্ত গাছ কাউকে খাইয়ে দিয়েছে, সে মারাও গেছে। আর এগুলো একদম সম্ভব। আর এটা আপনারা মানুন বা না মানুন, এটাই সত্য। কেননা গাছগাছালি থেকে ওষুধ তৈরি হয়, আর এটা আমাদের ভুলে গেলে চলবে না। বন্ধুরা, বনস্পতি শাস্ত্র আমাদের বলছে গাছ আমাদের প্রাণ, গাছ আমাদেরকে বাঁচায়। এবং যদি কেউ জেনে শুনে ইচ্ছে করে বিষাক্ত কোনো গাছ খাইয়ে দেয়, তাহলে সেই ব্যক্তির মৃত্যু অনিবার্য। আবার অজান্তেই অনেক ভুলবশত গাছের ফুল বা গাছের ফল কিংবা গাছের পাতা যদি খেয়ে নেয়, তাতেও তার প্রাণ নিয়ে টানাটানি পড়ে যায়। তাই জেনে শুনে এমন গাছপালা গৃহের মধ্যে লাগানো উচিত নয়। তাই গাছ সম্পর্কে আগে জানতে হবে, না জেনে শুনে কোনো ফুলের গাছ বা কোনো ফলের গাছ লাগানো উচিত নয়। ঠিক তেমনই একটি ফুল নয়নমণি ফুল, নামটা খুব সুন্দর। এই ফুলটা সাধারণত দুটো কালারের হয়, একটা আবির আবির কালারের হয় আর একটা ফেস সাদা। এবং এই গাছটা নরম তুলতুলে হয়, ছোট ছোট ঘট ঘট মা তুলসীর সাইজে এই গাছগুলি হয়ে থাকে। আর এই গাছ প্রায় বাড়িতেই থাকে। আবার কিছু কিছু জায়গায় তো একেবারে বন হয়ে যায়, এতটা পরিমাণে হয়। আর এই গাছগুলো নরম মাটিতে ঠান্ডা জায়গায় খুব ভালো হয়। তাই এই ফুল গাছ বাড়িতে খুব সহজেই হয়ে যায়, কোনো খাটাখাটুনি করতে হয় না। এই ফুল দেখতে খুব সুন্দর এবং এই ফুল শনি মহারাজের অর্থাৎ বড় ঠাকুরের খুব প্রিয়। শনি মহারাজকে এই ফুল নিবেদন করলে অত্যন্ত খুশি হন। বন্ধুরা, এই নয়নমণি ফুল বেশিক্ষণ তাজা থাকে না, তাই তোলার সঙ্গে সঙ্গে ভগবানের চরণে দিতে হয়। বন্ধুরা, এই নয়নমণি ফুল 12 মাসই পাওয়া যায়। যারা আপনারা এই নয়নমণি ফুল ব্যবহার করেন তারা এই বিষয়গুলি জানেন। তবে বন্ধুরা, একই সঙ্গে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, যেই নয়নমণি বা নয়নতারা ফুল সম্পর্কে অনেকের একটি ভুল ধারণা আছে যে এই নয়নমণি বা নয়নতারা ফুল এঁটো ফুল, আঁশ ফুল, এই ফুল পুজোয় লাগে না। এটা একেবারে ভুল ধারণা। বন্ধুরা, এই নয়নমণি বা নয়নতারা ফুল অত্যন্তই শুভ আর বাড়িতে থাকাও খুব ভালো। এই ফুল সমস্ত দেবদেবীকে দেওয়া যায়, এমনকি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীকেও দেওয়া যায়। এমনিতেই ভগবান এবং রাধারানীকে সুগন্ধযুক্ত ফুল অর্পণ করতে হয় এবং সুন্দর সুন্দর ডিজাইন করা ফুলের পাতা ভগবানকে সাজিয়ে দেয়। আর এইগুলো সমস্ত ইস্কন মন্দিরেই দেখা যায়, যেমন মায়াপুর ইস্কন আছে, পানিহাটার ইস্কন আছে। এই রকম ইস্কন মন্দিরে দেখা যায় যে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মাথায় এবং রাধারানীর মাথায় পাতা ফুল খুব সুন্দরভাবে সাজানো হয় এবং প্রত্যেকটা দিন নতুন ফুল তুলে তুলে আমার প্রভুকে ভগবানকে সাজানো হয়। সেই সঙ্গে অষ্ট সখীদেরকেও সাজানো হয়। তাই ভগবান এবং রাধারানীকে সুগন্ধযুক্ত ফুল ছাড়া অন্য কোনো ফুল দিতে নেই। শ্রীমতী রাধারানীকে সুগন্ধযুক্ত ফুল ছাড়া অন্য কোনো ফুল দিতে নেই। হ্যাঁ বন্ধুরা, জবা ফুল চলে না, ধুতরা আকন্দ চলে না, এই ফুলগুলো ভগবানকে দেয় না। আর বন্ধুরা, এই ফুল গাছ যদি আপনার গৃহে থাকে না, তাহলে রাহু কেতুর দোষ কেটে যায়। বন্ধুরা, যদি এই ফুলের গাছ আপনাদের গৃহে থাকে, তাহলে শনিবার দিন এই ফুল অশ্বত্থ গাছের নিচে দিয়ে অবশ্যই ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, এই ফুল যদি শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় দেওয়া হয়, তাহলে হনুমানজিকেও দেওয়া হয়ে যায়। এছাড়াও এই ফুলের গাছ বাড়ির পূর্ব দিকে লাগালে মান সম্মান হানি হয় না, বাড়ির লোকের খুব সম্মান থাকে যদি এই ফুলের গাছ পূর্ব দিক করে লাগানো হয়। হ্যাঁ বন্ধুরা, এর ফলে মান সম্মান বজায় থাকে এবং সেই বৃদ্ধি ঘটে। এছাড়াও এই ফুল জলে দিয়ে সেই জল দিয়ে ভোলেনাথকে অভিষেক করালে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হন। অর্থাৎ যে জল দেবাদিদেব মহাদেবের মাথায় ঢালা হয়, সেই জলের মধ্যে যদি এই ফুল দিয়ে ভোলেনাথকে অভিষেক করা হয়, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। এছাড়াও এই নয়নতারা বা নয়নমণি ফুল থেকে অনেক রকম ওষুধ তৈরি হয়। শাস্ত্রে এই গাছটিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও এই নয়নতারা বা নয়নমণি ফুল মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। শাস্ত্রের মতানুসারে মা লক্ষ্মী দেবীর ঘটে বা মা লক্ষ্মীর চরণে এই ফুল নিবেদন করা যায়। সর্বোপরি এই ফুল সমস্ত দেবদেবীকে দেওয়া যায়। এছাড়াও শাস্ত্রে এমনটাই মনে করা হয় যে এই নয়নতারা বা নয়নমণি গাছ বাড়িতে থাকলে খাওয়া পড়ার কখনো অভাব হয় না।
বন্ধুরা, মা লক্ষ্মী দেবী যাদের ওপরে কৃপা করেন তাদের কখনো অর্থের অভাব হবে না। তাই আমাদের শাস্ত্রের মতানুসারে এমন কিছু কিছু জিনিস আছে যা আমাদের প্রত্যেকের জানতে হবে। বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যা প্রত্যেকে সমস্ত কিছু পছন্দ করেন না। ঠিক তেমনই আমাদের সমস্ত দেবদেবী সমস্ত রকম ফুল পছন্দ করেন না। তাই দেবদেবীর পছন্দসই ফুল ও ফল আমাদের দিতে হবে। আমরা যে কোনো ফুল ভগবানকে চাপিয়ে দিলাম বা যে কোনো ফল ভগবানকে চাপিয়ে দিলাম, যে কোনো ফুল যে কোনো দেবদেবীকে চাপিয়ে দিলাম, তা করলে কিন্তু মোটেও হবে না। বন্ধুরা, আমি অনেক বাড়িতেই দেখেছি যে লাল জবা ফুল আছে বাড়িতে, গাছ মুড়ে তুলে ঠাকুরের মাথায় চাপিয়ে দেয়। এটা কিন্তু একদমই উচিত নয়। এর আগে জানতে হবে যে কোন দেবদেবীর চরণে কোন ফুল নিবেদন করতে হয়। আমি ভোর থাকতে লগা নিয়ে ফুল তুলতে বেরিয়ে পড়লাম, কিন্তু কোন ফুল কোন দেবদেবীকে দেওয়া উচিত সেই বিষয়টি কোনো জানলাম না। তাহলে এতে ভগবানের আশীর্বাদ পাবেন না, ভালো জায়গায় হিতে বিপরীতই হবে। বন্ধুরা, এই ফুল ফল ছাড়াও বেলপাতা তোলারও একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, তুলসী পাতা তোলার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে যা আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। বন্ধুরা, বেলা 12টার পর বেলপাতা কখনোই তুলবেন না। এমনকি অমাবস্যা, পূর্ণিমা, সোমবার ও মাসের পয়লা দিনে বেলপাতা ভুল করেও তুলবেন না। বন্ধুরা, 90% মানুষ জানে যে আজ সোমবার বেলপাতা আনতে হবে, কিন্তু তারা এটা জানে না সোমবার দিন বেল গাছ থেকে বেলপাতা পাড়া একদমই যাবে না। তবে হ্যাঁ, আপনারা কিনে আনতে পারেন। তাই আপনারা যদি গাছ থেকে বেলপাতা তুলে তবে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করেন, তাহলে রবিবার দিন তুলবেন। রবিবার দিন বেলপাতা তুললে গঙ্গা জল ছিটিয়ে যদি কোনো পাত্রের মধ্যে রেখে দেওয়া হয়, তাহলে জানেন কি হয়? সেই বেলপাতা সারা রাতটি ধরে তারা প্রার্থনা করে, তারা গুণগান গায়। কার জানেন? বাড়ির লোকের। যে গৃহে বেলপাতা রবিবার দিন তুলে নিয়ে এসে রাখা হয়, সেই গৃহের বেলপাতা দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে বলেন যে আমাদেরকে তুলে নিয়ে এসেছে, যে এত যত্ন করে রেখেছে, কালকে আমরা ভগবানের মাথায় চাপব। হ্যাঁ বন্ধুরা, তারা বলে কাল আমরা ভোলেনাথের সেবায় লাগবো। ভোলেনাথ, এই বাড়ির লোকের তুমি মঙ্গল করো। বেলপাতা এই প্রার্থনা অনবরত করতে থাকে। কিন্তু বন্ধুরা, ভুল করেও সোমবার দিন বেলপাতা তুলবেন না। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। বন্ধুরা, এই ফুল কোথাও দেখতে পেলে একদম ছিঁড়বেন না, তাহলে সংসারে আর কোনো কিছুর অভাব হবে না, বিশেষ করে অর্থের অভাব জীবনেও আসবে না। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে বহুবার বলেছি যে আমাদের প্রকৃতিতে থাকা গাছ, ফুল আমাদের ভাগ্যকে সুনিশ্চিতভাবে বদলে দিতে পারে, আবার ভাগ্য খারাপও করে দিতে পারে। এবং গাছের পাতা, লতা, গুল্ম, ফল পান যেমন দিতে পারে, প্রাণ তেমন নিতেও পারে। কেননা এখনও শোনা যায় গাছ গাছরা মানুষকে খাইয়ে দিয়েছে, যাকে খাইয়েছে সে পাগল হয়ে গেছে। এছাড়াও এমনও শোনা যায় কোনো বিষাক্ত গাছ কাউকে খাইয়ে দিয়েছে, সে মারাও গেছে। আর এগুলো একদম সম্ভব। আর এটা আপনারা মানুন বা না মানুন, এটাই সত্য। কেননা গাছ গাছালি থেকে ওষুধ তৈরি হয়, আর এটা আমাদের ভুলে গেলে চলবে না। বন্ধুরা, বনস্পতি শাস্ত্র আমাদের বলছে গাছ আমাদের প্রাণ, গাছ আমাদেরকে বাঁচায়। এবং যদি কেউ জেনে শুনে ইচ্ছে করে বিষাক্ত কোনো গাছ খাইয়ে দেয়, তাহলে সেই ব্যক্তির মৃত্যু অনিবার্য। আবার অজান্তেই অনেক ভুলবশত গাছের ফুল বা গাছের ফল কিংবা গাছের পাতা যদি খেয়ে নেয়, তাতেও তার প্রাণ নিয়ে টানাটানি পড়ে যায়। তাই জেনে শুনে এমন গাছপালা গৃহের মধ্যে লাগানো উচিত নয়। তাই গাছ সম্পর্কে আগে জানতে হবে। না জেনে শুনে কোনো ফুলের গাছ বা কোনো ফলের গাছ লাগানো উচিত নয়। ঠিক তেমনই একটি ফুল নয়নমণি ফুল, নামটা খুব সুন্দর। এই ফুলটা সাধারণত দুটো কালারের হয়, একটা আবির আবির কালারের হয় আর একটা ফেস সাদা। এবং এই গাছটা নরম তুলতুলে হয়, ছোট ছোট খটখট মা তুলসীর সাইজে এই গাছগুলি হয়ে থাকে। আর এই গাছ প্রায় বাড়িতেই থাকে। আবার কিছু কিছু জায়গায় তো একেবারে বন হয়ে যায়, এতটা পরিমাণে হয়। আর এই গাছগুলো নরম মাটিতে ঠান্ডা জায়গায় খুব ভালো হয়। তাই এই ফুল গাছ বাড়িতে খুব সহজেই হয়ে যায়, কোনো খাটাখাটুনি করতে হয় না। এই ফুল দেখতে খুব সুন্দর এবং এই ফুল শনি মহারাজের অর্থাৎ বড় ঠাকুরের খুব প্রিয়। শনি মহারাজকে এই ফুল নিবেদন করলে অত্যন্ত খুশি হন। বন্ধুরা, এই নয়নমণি ফুল বেশিক্ষণ তাজা থাকে না, তাই তোলার সঙ্গে সঙ্গে ভগবানের চরণে দিতে হয়। বন্ধুরা, এই নয়নমণি ফুল 12 মাসই পাওয়া যায়। যারা আপনারা এই নয়নমণি ফুল ব্যবহার করেন তারা এই বিষয়গুলি জানেন। তবে বন্ধুরা, একই সঙ্গে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে এই নয়নমণি বা নয়নতারা ফুল সম্পর্কে অনেকের একটি ভুল ধারণা আছে যে এই নয়নমণি বা নয়নতারা ফুল এঁটো ফুল, আঁশ ফুল, এই ফুল পুজোয় লাগে না। এটা একেবারে ভুল ধারণা। বন্ধুরা, এই নয়নমণি বা নয়নতারা ফুল অত্যন্তই শুভ আর বাড়িতে থাকাও খুব ভালো। এই ফুল সমস্ত দেবদেবীকে দেওয়া যায়, এমনকি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীকেও দেওয়া যায়। এমনিতেই ভগবান এবং রাধারানীকে সুগন্ধযুক্ত ফুল অর্পণ করতে হয় এবং সুন্দর সুন্দর ডিজাইন করা ফুলের পাতা ভগবানকে সাজিয়ে দেয়। আর এইগুলো সমস্ত ইস্কন মন্দিরেই দেখা যায়, যেমন মায়াপুর ইস্কন আছে, পানিহাটার ইস্কন আছে। এই রকম ইস্কন মন্দিরে দেখা যায় যে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মাথায় এবং রাধারানীর মাথায় পাতা ফুল খুব সুন্দরভাবে সাজানো হয় এবং প্রত্যেকটা দিন নতুন ফুল তুলে তুলে আমার প্রভুকে ভগবানকে সাজানো হয়। সেই সঙ্গে অষ্ট সখীদেরকেও সাজানো হয়। তাই ভগবান এবং রাধারানীকে সুগন্ধযুক্ত ফুল ছাড়া অন্য কোনো ফুল দিতে নেই। শ্রীমতী রাধারানীকে সুগন্ধযুক্ত ফুল ছাড়া অন্য কোনো ফুল দিতে নেই। হ্যাঁ বন্ধুরা, জবা ফুল চলে না, ধুতরা আকন্দ চলে না, এই ফুলগুলো ভগবানকে দেয় না। আর বন্ধুরা, এই ফুল গাছ যদি আপনার গৃহে থাকে না, তাহলে রাহু কেতুর দোষ কেটে যায়। বন্ধুরা, যদি এই ফুলের গাছ আপনাদের গৃহে থাকে, তাহলে শনিবার দিন এই ফুল অশ্বত্থ গাছের নিচে দিয়ে অবশ্যই ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, এই ফুল যদি শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় দেওয়া হয়, তাহলে হনুমানজিকেও দেওয়া হয়ে যায়। এছাড়াও এই ফুলের গাছ বাড়ির পূর্ব দিকে লাগালে মান সম্মান হানি হয় না, বাড়ির লোকের খুব সম্মান থাকে যদি এই ফুলের গাছ পূর্ব দিক করে লাগানো হয়। হ্যাঁ বন্ধুরা, এর ফলে মান সম্মান বজায় থাকে এবং সেই বৃদ্ধি ঘটে। এছাড়াও এই ফুল জলে দিয়ে সেই জল দিয়ে ভোলেনাথকে অভিষেক করালে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হন। অর্থাৎ যে জল দেবাদিদেব মহাদেবের মাথায় ঢালা হয়, সেই জলের মধ্যে যদি এই ফুল দিয়ে ভোলেনাথকে অভিষেক করা হয় তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। এছাড়াও এই নয়নতারা বা নয়নমণি ফুল থেকে অনেক রকম ওষুধ তৈরি হয়। শাস্ত্রে এই গাছটিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও এই নয়নতারা বা নয়নমণি ফুল মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। শাস্ত্রের মতানুসারে মা লক্ষ্মী দেবীর ঘটে বা মা লক্ষ্মীর চরণে এই ফুল নিবেদন করা যায়। সর্বোপরি এই ফুল সমস্ত দেবদেবীকে দেওয়া যায়। এছাড়াও শাস্ত্রে এমনটাই মনে করা হয় যে এই নয়নতারা বা নয়নমণি গাছ বাড়িতে থাকলে খাওয়া পড়ার কখনো অভাব হয় না। বন্ধুরা, মা লক্ষ্মী দেবী যাদের ওপরে কৃপা করেন তাদের কখনো অর্থের অভাব হবে না। তাই আমাদের শাস্ত্রের মতানুসারে এমন কিছু কিছু জিনিস আছে যা আমাদের প্রত্যেকের জানতে হবে। বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যা প্রত্যেকে সমস্ত কিছু পছন্দ করেন না। ঠিক তেমনই আমাদের সমস্ত দেবদেবী সমস্ত রকম ফুল পছন্দ করেন না। তাই দেবদেবীর পছন্দসই ফুল ও ফল আমাদের দিতে হবে। আমরা যে কোনো ফুল ভগবানকে চাপিয়ে দিলাম বা যে কোনো ফল ভগবানকে চাপিয়ে দিলাম, যে কোনো ফুল যে কোনো দেবদেবীকে চাপিয়ে দিলাম, তা করলে কিন্তু মোটেও হবে না। বন্ধুরা, আমি অনেক বাড়িতেই দেখেছি যে লাল জবা ফুল আছে বাড়িতে, গাছ মুড়ে তুলে ঠাকুরের মাথায় চাপিয়ে দেয়। এটা কিন্তু একদমই উচিত নয়। এর আগে জানতে হবে যে কোন দেবদেবীর চরণে কোন ফুল নিবেদন করতে হয়। আমি ভোর থাকতে লগা নিয়ে ফুল তুলতে বেরিয়ে পড়লাম, কিন্তু কোন ফুল কোন দেবদেবীকে দেওয়া উচিত সেই বিষয়টি কোনো জানলাম না। তাহলে এতে ভগবানের আশীর্বাদ পাবেন না, ভালো জায়গায় হিতে বিপরীতই হবে। বন্ধুরা, এই ফুল ফল ছাড়াও বেলপাতা তোলারও একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, তুলসী পাতা তোলার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে যা আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। বন্ধুরা, বেলা 12টার পর বেলপাতা কখনোই তুলবেন না। এমনকি অমাবস্যা, পূর্ণিমা, সোমবার ও মাসের পয়লা দিনে বেলপাতা ভুল করেও তুলবেন না। বন্ধুরা, 90% মানুষ জানে যে আজ সোমবার বেলপাতা আনতে হবে, কিন্তু তারা এটা জানে না সোমবার দিন বেল গাছ থেকে বেলপাতা পাড়া একদমই যাবে না। তবে হ্যাঁ, আপনারা কিনে আনতে পারেন। তাই আপনারা যদি গাছ থেকে বেলপাতা তুলে তবে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করেন, তাহলে রবিবার দিন তুলবেন। রবিবার দিন বেলপাতা তুললে গঙ্গা জল ছিটিয়ে যদি কোনো পাত্রের মধ্যে রেখে দেওয়া হয়, তাহলে জানেন কি হয়? সেই বেলপাতা সারা রাতটি ধরে তারা প্রার্থনা করে, তারা গুণগান গায়। কার জানেন? বাড়ির লোকের। যে গৃহে বেলপাতা রবিবার দিন তুলে নিয়ে এসে রাখা হয়, সেই গৃহের বেলপাতা দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে বলেন যে আমাদেরকে তুলে নিয়ে এসেছে, যে এত যত্ন করে রেখেছে, কালকে আমরা ভগবানের মাথায় চাপব।
হ্যাঁ বন্ধুরা, তারা বলে কাল আমরা ভোলেনাথের সেবায় লাগবো। ভোলেনাথ, এই বাড়ির লোকের তুমি মঙ্গল করো। বেলপাতা এই প্রার্থনা অনবরত করতে থাকে। কিন্তু বন্ধুরা, ভুল করেও সোমবার দিন বেলপাতা তুলবেন না। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।